বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সঞ্চয় সাথী অ্যাপস। সঞ্চয় সাথী অ্যাপসটি আজকে থেকে নতুন মোবাইল নিলে পরেই লগ ইন হয়ে থাকবে। এটা কেন্দ্র সরকার সমস্ত ধরনের মোবাইল কোম্পানির সাথে কথা বলে বাধ্যতামূলক করেছে এবং আপনাদের যে পুরাতন মোবাইল আছে, পুরাতন মোবাইলের সিস্টেম আপডেটের সাথে সাথে এই অ্যাপসটি লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে আলোচনা করব এই যে সঞ্চয় সাথী অ্যাপসটি আছে, এটি কিসের জন্য কেন্দ্র সরকার আপনাদের মোবাইলে লগ ইন করাবে এবং কি কি এটা আপনাদের সহায়তা করবে। বন্ধুরা, সঞ্চার সাথী অ্যাপসটি নাগরিকদের টেলিযোগাযোগ নিরাপত্তা উন্নত করতে এবং তাদের পরিচয় রক্ষা করতে ও জালিয়াতি এড়াতে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছে। এই অ্যাপটি আপনাকে আপনার নামে নিবন্ধিত মোবাইল সংযোগ পরীক্ষা করতে, হারিয়ে যাওয়া বা চুরি হওয়া ফোনের প্রতিবেদন করতে এবং সন্দেহজনক কল বা SMS report করতে দেয়। এটি সাইবার হুমকির বিরুদ্ধে সুরক্ষা এবং ফোন কেনার আগে সত্যতা যাচাই করার মতো সুবিধা দেয়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আরও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে কালে পরবর্তীকালে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে মেসেজ বা নোটিফিকেশন আসে।